কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
কথায় বলে ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ, আজ আপনাদেরকে নিয়ে যাব নৈহাটির জাগ্রত বড় মায়ের মন্দিরে। শোনা যায় বড় মা নাকি কাউকে খালি হাতে ফেরান না, তাই সেদিন তার ডাকে আবারও চলে গিয়েছিলাম নৈহাটি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে কিভাবে বড় মার নতুন মন্দিরে পৌঁছাবেন, পুজো দেওয়া বা ভোগ প্রসাদী কিভাবে পাবেন তার সমস্ত কিছু ডিটেলস।
ঘড়িতে সময় আটটা পঞ্চাশ, পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আর এই শিয়ালদা থেকেই আমার পাশে দাঁড়িয়ে রয়েছে শান্তিপুর লোকাল আটটা পঞ্চান্ন। এই শান্তিপুর লোকালে করেই কিন্তু আমরা আজকে যাব নৈহাটি। শান্তিপুর ছাড়াও কিন্তু নৈহাটি জংশনের হচ্ছে লোকাল রয়েছে, সেটাতে করেও কিন্তু আপনারা খুবই সহজে পৌঁছাতে পারেন নৈহাটি।
শিয়ালদাহ থেকে শান্তিপুর ছাড়া রানাঘাট, কল্যাণী সীমান্ত, কৃষ্ণনগর অথবা গেদে লোকাল ধরে আপনারা পৌঁছাতে পারেন বড় মায়ের শহর নৈহাটিতে। শিয়ালদাহ থেকে নৈহাটি আসতে সময় লাগবে এক ঘন্টা ও ভাড়া লাগবে দশ টাকা জন প্রতি। তবে ভিড় এড়াতে শনি মঙ্গলবার অথবা ছুটির দিনে একটু সকাল সকাল ট্রেন ধরবেন।
শিয়ালদা থেকে আটটা পঞ্চান্ন ট্রেন ধরেছিলাম, এক ঘন্টায় পৌঁছে গেলাম কিন্তু নৈহাটি জংশন। আমাদের নৈহাটি জংশনে ট্রেন আমাদের তিন নম্বরে নামিয়েছে। আপনাদের মন্দির যাওয়ার জন্য কিন্তু যেতে হবে এক নম্বরে। এই সামনেই ওভারব্রিজ রয়েছে, ক্রস করে আপনারা এক নম্বরে যাবেন। আগে এক নম্বরে যাই, তারপরে বলে দিচ্ছি কিভাবে এক নম্বর থেকে আপনারা মন্দির যাবেন। এই হচ্ছে নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছেন, দেখুন এদিকে হচ্ছে টিকিট কাউন্টারে। আর আপনারা এই রাস্তা ধরে হচ্ছে বাইরে বেরোবেন, বাইরে বেরিয়ে বাঁ দিকে রাস্তা ধরবেন। এই নৈহাটি স্টেশন, এখান থেকে বেরিয়ে বাঁ দিকে রাস্তাটা ধরবেন, ঠিক আছে? এই বাঁ দিকে রাস্তা ধরে দেখবেন মন্ডা মিঠাই বলে একটা দোকান আছে মিষ্টির, তার পাশে রাস্তাটা ধরবেন। বাঁ দিকে এসে রোড ক্রস করবেন, করে দেন আবার তার পাশে রাস্তাটা রোডটা ক্রস করে সোজা চলে যাবেন। এই স্টেশন, এটা থেকে রোড ক্রস করে চলে যাবেন এই রাস্তাটা ধরে। স্টেশন থেকে মায়ের মন্দির হেঁটে কিন্তু ওই দশ মিনিট মতো লাগবে, ঠিক আছে? পাঁচ থেকে দশ মিনিট লাগবে। এছাড়াও আপনারা হেঁটে না গেলে কিন্তু স্টেশন থেকে বেরিয়ে টোটো বা রিক্সা রয়েছে, দশ টাকা পনেরো টাকা ভাড়া নেয়, ওইগুলো করেও কিন্তু আপনারা মায়ের মন্দিরে আসতে পারেন। আর এই যাওয়ার পথে কিন্তু চারিদিকে প্রচুর ডালার দোকান রয়েছে, সেখান থেকে ডালা কিনে নিতে পারেন বা অথবা বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে দেখুন বড়মার মূল মন্দির, মূল মন্দিরের মেন গেট। আর এর পাশেও কিন্তু এখানে ডালার দোকান রয়েছে, যেখান থেকে আপনারা ডালা কিনতে পারেন। এই যে আদি ডালা ভান্ডার, হ্যাঁ এখান থেকেও ডালা কিনতে পারেন, অথবা কিন্তু মন্দিরে আসার পথে প্রচুর ডালার দোকান রয়েছে, সেখান থেকেও কিনতে পারেন। লাইনটা জাস্ট দেখুন কি লেভেলের লাইন, মায়ের মন্দির শুরু করে সেই গঙ্গার ঘাট অব্দি লাইন চলে গেছে। এই হচ্ছে মায়ের নবনির্মিত মন্দিরটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে। আর সামনে লেখা রয়েছে সেই বিখ্যাত যে ট্যাগ লাইনটা, ধর্ম যার যার বড় মা কিন্তু সবার।
বড় মায়ের নবনির্মিত মন্দিরটি বেশ সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের সামনে রয়েছে বড় মা, গোপাল এবং মহাদেবের থেকে শুরু করে প্রচুর দেবদেবীর ছবি এবং মন্দিরের চূড়াটি রং বেরঙের তুলির ছোঁয়ায় যেন নতুন প্রাণ পেয়েছে। চলুন এবার বলি মন্দির কখন কখন খোলা থাকে এবং পুজো বা কীভাবে দেবেন। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা এবং দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটা এবং বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। অর্থাৎ আপনারা এই তিনটে সময় দর্শন এবং পূজা দিতে পারবেন। এছাড়াও সন্ধ্যা ছটার পর মায়ের সন্ধ্যা আরতি করা হয়। পূজার ডালা কোথায় পাবেন? পূজার ডালা আপনারা মায়ের মন্দিরের বাইরে ডালার দোকান থেকেও কিনতে পারেন অথবা বাড়ি থেকেও আপনার পছন্দ মতন ডালাও নিয়ে আসতে পারেন। প্রতি মঙ্গল এবং শনিবার করে প্রায় কয়েক হাজার মানুষ আসেন এই মন্দিরে পূজা দেওয়ার জন্য। সেই কারণে আপনারা একটু সকাল সকাল পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন মায়ের মন্দিরে। এছাড়াও প্রতি মঙ্গলবার ও শনিবার দুপুর দেড়টা থেকে মায়ের ভোগ বিতরণ করা হয় এবং অমাবস্যার দিন রাত্রি নটায়।
এটা হচ্ছে নৈহাটির বড় মা ফেরি সার্ভিস। যখন কালী পুজোর সময় মায়ের বড় মূর্তিটা পুজো হয় তখন কিন্তু এই ঘাটেই বিসর্জন হয়। আর এই সমস্ত এগুলো মানে তিল ধারণের জায়গা থাকে না, লক্ষ লক্ষ মানুষ আসেন বড় মার বিসর্জনটাকে দেখার জন্য। এই ঘাটেই কিন্তু মায়ের বিসর্জন যাত্রা হয়।
চলুন এবার আপনাদের বড় মায়ের মূল গর্ভগৃহ এবং মাকে দর্শন করাই। মায়ের মূল গর্ভগৃহে মোবাইল ফোন ক্যামেরা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে আমি সেখানকার কর্মরত সিকিউরিটি ডিপার্টমেন্টে কথা বলে পারমিশন নিয়ে তবেই আপনাদের জন্য বেশ কিছু ক্লিপ রেকর্ড করেছি। প্রায় কয়েকশো মানুষের পেছনে প্রায় এক ঘন্টা লাইন দিয়ে প্রবেশ করলাম মায়ের মন্দিরে। তবে সত্যি কথা বলতে বড় মায়ের মুখখানা দেখার পর কিন্তু সমস্ত কষ্ট এক নিমিষে উধাও হয়ে গেল। কথিত রয়েছে প্রায় একশো বছর আগে নৈহাটিবাসী ভবেশ চক্রবর্তী ও তার বন্ধুরা নবদ্বীপ গিয়েছিলেন ভাঙা রাস দেখতে এবং সেখানে গিয়ে তারা বড় বড় ঠাকুরের মূর্তি দেখে চমকে যান এবং পরবর্তীতে তাদেরও ইচ্ছা জাগে নৈহাটিতে তারা এরকম বড় কালী প্রতিমার পূজা করবে। কিন্তু মূর্তি তৈরি করার সময় তারই অজান্তে মায়ের উচ্চতা হয়ে গিয়ে দাঁড়ায় একুশ ফুট। প্রতি বছর কালী পুজোর সময় বড় মায়ের এই বড় মূর্তির পূজা করা হয় এবং সারা বছর মায়ের মন্দিরে এই ছোট মূর্তির পূজা করা হয়।
প্রায় এক ঘন্টা লাইন দেওয়ার পর কিন্তু বড় মার দর্শন পেলাম, খুবই ভালো লাগলো। আর এই মন্দিরের পাশেই রয়েছে কিন্তু ব্রহ্মময়ী মায়ের মন্দির, সেই মন্দিরটাও কিন্তু আপনারা অবশ্যই দর্শন করবেন। সেই মন্দির কিভাবে পৌঁছাবেন চলুন সেটা বলে দিচ্ছি।
বড় মায়ের মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে রাস্তা দিয়ে বেশ কিছুটা এগিয়ে যাবেন মায়ের ঘাটের দিকে, অর্থাৎ নৈহাটি ফেরিঘাটের দিকে। এবং ঠিক এই ফেরিঘাটের একটু আগে বাঁদিকে একটা গলি রাস্তা চলে গেছে, সেই রাস্তার পাশেই রয়েছে মা ব্রহ্মময়ীর মন্দির।
ব্রহ্মময়ী কালী হলেন দেবী কালীর এক রূপ, যিনি হিন্দু ধর্মের একজন বিশিষ্ট দেবী। বিশেষ করে তান্ত্রিক কুলে মা পূজিত হন ব্রহ্মময়ী রূপে এবং তিনি মহাবিশ্বের মাতা ও ঐশ্বরিক নারী শক্তি হিসেবেও পূজিত হন।
আজকে কিন্তু বিশাল ভিড় হয়েছে, আর আপনারা যারা ভিড় এড়াতে চাইছেন তারা কিন্তু শনি মঙ্গলবার বাদে আসবেন, আর একটু সকাল সকাল আসবেন। যেমন আজকে বুধবার আমি অনেকটা বেলা করে এসেছি, কিন্তু ভীষণ ভিড় হয়েছে প্রচুর, প্রায় এক ঘন্টা লাইন দিতে হলো। তো আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার, আর শনি মঙ্গলবারটা এড়িয়ে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটু ফাঁকা ফাঁকাই পুজো দিতে পারবেন।
পুজো দেওয়া, মায়ের দর্শন সমস্ত কিছুই তো হলো, এবার পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া কোথায় করবেন? মায়ের মন্দিরের বাইরে রয়েছে প্রচুর জলখাবারের দোকান। তবে আমি খেয়েছিলাম ঘাটের দিকে যেতে বেদানা কেবিন থেকে, মাত্র চার টাকা করে ডালপুরি নিয়েছিল, ভীষণ সুন্দর খেতে ছিল কিন্তু।
মায়ের মন্দিরের সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো টপিকে। Till then tata.
Kali নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া।